আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। নতুন নিয়মে আপনার ম্যানপাওয়ার কার্ড কীভাবে ডাউনলোড করবেন অথবা অনলাইনে চেক করবেন, আজকের ভিডিওতে এটাই দেখাই দিব। এখন কিন্তু অনেকে মানে কনফিউজ হয়ে যায়, কারণ যেহেতু ওয়েবসাইট কয়েকটা, আমি প্রবাসী ছিল, ওসি ছিল, বিএমইটি ওল্ড ছিল, এই বিভিন্ন ওয়েবসাইটের কারণে কনফিউজ হয় কোনটাতে আমার কার্ডটা আছে। তো আগে সবগুলো কিন্তু বাতিল, অর্থাৎ এখন বন্ধ আছে, ওইগুলাতে কার্যক্রম চালু না। যেমন আমি প্রবাসী, আপনার ওল্ড বিএমইটি, ওসি বিএমইটি, এই টাইপের যত ওয়েবসাইট ছিল সবগুলোর কার্যক্রম আপাতত বন্ধ আছে। এখন শুধু একটাই চালু আছে, ওএপি রেমস নামে একটা ওয়েবসাইট, যেটা আপনাদেরকে স্ক্রিনে আমি দেখাই দিব এবং আপনার কার্ডটা অনলাইনে আছে কিনা কীভাবে চেক করবেন এটাও দেখাই দিব। তো কার্ডটা কেন চেক করবেন? চেক করতে হবে এই কারণেই, ফলস কিছু কাজ কার্যক্রম হইতেছে যেটা আমাদের চোখে পড়ছে। অনেককে অর্থাৎ এজেন্সি থেকে কার্ড দিছে কিন্তু কার্ডটা অনলাইনে নাই, যেটা আমি ব্যক্তিগতভাবে নিজেও চেক করে দেখছি, ওনারাও পরে চেক করে বুঝতে পারছে আসলে এটা নাই, প্রতারণা হয়েছে, শুধু আশা দিছে আর কিছুই না। তো আসলে আপনারটা অনলাইনে আছে কিনা আপনি নিজেরটা নিজে চেক করবেন কিভাবে, এটা আপনি দেখে এখন দেখে নেবেন। দ্বিতীয়ত আপনার বিএমইটির কিছু আপডেট এখন দেই, তিরিশ জুলাই পর্যন্ত কিন্তু বিএমইটি হচ্ছে অ্যাভেলেবেল। আমি এখন যে কার্ডগুলো চেক করে দেখাবো এগুলো আপনার আজকে বৃহস্পতি শুক্রবার, এই শুক্রবার আগের সপ্তাহ অর্থাৎ লাস্ট সপ্তাহে এই কার্ডগুলো হয়েছে, যেগুলো এখন আপনাদেরকে আমি চেক করে দেখাবো। সবগুলো নতুন, পুরাতন না কিন্তু। তো আপনারটাও হবে, যারা আবেদন করছেন সময় দিতে হবে, কারণ এখন সময় বেশি লাগতেছে, সাত থেকে বারো দিন, কারণ নয় দিন দশ দিন এরকমও লাগতেছে। তবে বিএমইটি তিরিশ জুলাই পর্যন্ত অ্যাভেলেবেল হবে, শুধুমাত্র যাদের ভিসা বড় কোনো কোম্পানির না তাদের জন্য। যদি এরকম হয় আপনার একশোটা ভিসা আছে আপনার কোম্পানি বাংলাদেশে, তাহলে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। একদম ডিমান্ড লেটার যতগুলো কাগজ চায় অ্যাটাস্টেশন করার পরে আপনাকে বিএমইটি দিবে। তাছাড়া যত নর্মাল ভিসা আছে, ফ্রি ভিসা বলেন, ছোটো মুয়াসাসা বা শরিকের ভিসা, কিন্তু ভিসা কম, সবাইকে অ্যাভেলেবেল দিতেছে। আর এটার নিজে আমরা প্রমাণও পাইছি, লাস্ট সপ্তাহে অনেকের সাথে কথা হয়েছে, আমার সাথে কথা হয় না, এর বাইরে অনেকে পাইছে, এরকম না যে শুধু আমার সাথে কথা হয়েছে, আমি কয়েকজনের সাথে কথা বলতে পারছি, যোগাযোগ হয়েছে, যার কারণে আমি নিজ প্রমাণ পাওয়ার পরে আপনাদেরকে এখন দেখাই দিব। তো স্ক্রিনে আপনাদেরকে দেখাই দিই কীভাবে চেক করবেন। চেক করার জন্য শুধু পাসপোর্ট নাম্বার হলেই হবে, আর কিছু কিন্তু লাগবে না। বিএমইটি কার্ড হওয়ার পরে, অর্থাৎ আপনার বিএমইটি হয়ে গেছে, তখন এটা চেক করবেন। আর যারা এরকম চান যে আমার এখন আবেদন করছে, আমি ট্র্যাকিং করতে চাই কোন অবস্থায় আছে, ট্র্যাকিং করতে গেলে কিন্তু আবেদন আবেদন করার সময় যে স্লিপটা দেয় ওইটা লাগে। তো স্লিপটা থাকলে আপনি ট্র্যাকিংও করতে পারবেন সহজে, যারা বোঝেন তারা করতে পারবেন। এখন দেখাবো শুধু ডাউনলোড বা আছে কিনা অনলাইনে, এটা আপনি কীভাবে চেক করবেন। তো স্ক্রিনে চলুন আপনাকে দেখাই দিই কীভাবে আপনার বিএমইটি কার্ডটা ডাউনলোড করবেন অথবা চেক করবেন। তো বন্ধু, কার্ড চেক করার জন্য আপনি আসবেন গুগল ক্রোম ব্রাউজার। আমি যেভাবে দেখাই এভাবে আপনি দেখেন। গুগল ক্রোমে আসার পরে উপরে যে ওয়েবসাইটটা দেখতেছেন ওএপি রেমস, আপনি এটাতে ক্লিক করবেন। এটা সার্চ করার পর অনেকগুলো ওয়েবসাইট কিন্তু আপনার সামনে আসবে। তো আপনি এখান থেকে প্রথম যেটা আছে এটাতে ঢুকবেন, ইসি কার্ড চেক, অর্থাৎ ওএপি রেমস ওয়েবসাইটের মাধ্যমে যে কার্ডটা দেয় এটার নাম হচ্ছে ইসি কার্ড।
এক এক ওয়েবসাইটের মাধ্যমে কার্ড করলে কিন্তু এক একটা নাম থাকে। তো আমরা এখন একটা এসি কার্ড চেক করব যেগুলো এই সপ্তাহে হয়েছে। এখানে আসার পরে দেখেন শুধু বলতেছে পাসপোর্ট নাম্বার দেওয়ার জন্য, পাসপোর্ট নাম্বার দিবেন। এরপরে পাশে যে ক্যাপচার কোডটা আছে, অর্থাৎ ছবিতে যে পাঁচ সংখ্যার কোডটা আছে, এটা দিয়ে সাবমিট অ্যান্ড ভেরিফাইতে আপনি দিবেন। আমি এটা একটু হাইড করতে হবে, আর কিছুই না। আমি এখান থেকে একটা আমি একটা পাসপোর্ট নাম্বার নিব, এরপরে আমি এখান থেকে কোডটা শুধু বসায় দিব, আপনার সেমভাবে বসায় দেন। এরপরে সাবমিট অ্যান্ড ভেরিফাইতে দিব। যদি আপনার কার্ডটা হয়ে থাকে, অর্থাৎ বিএমইটি হয়, তাহলে কিন্তু দেখেন আমারটা সামনে এসে গেছে, আপনারটা এভাবে এসে যাবে যদি হয়। আর যদি মানে ফলস হয় যে আপনাকে শুধু এডিট করে বসায় দিচ্ছে, আসলে আপনার বিএমইটি হয় নাই, তাহলে কিন্তু আপনি এখানে not found লেখা দেখবেন লাল কালিতে থাকবে। আমি আপনাকে আরও একটা দেখাইতে পারি যেগুলো আমি এই সপ্তাহে কালেক্ট করছি যাদের বিএমইটি হয়েছে লাস্ট সপ্তাহে। তো আমি এখান থেকে আরেকটা নতুন পাসপোর্ট নাম্বার নিব, এরপরে আমি ক্যাপচার কোডটা দিয়ে আমি সাবমিট অ্যান্ড ভেরিফাই দিয়ে দিব। ক্যাপচার কোডটা আমার ভুল, যদি কার্ড হয় অর্থাৎ বিএমইটি ক্লিয়ারেন্স আপনি পান, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। দেখেন আমার সামনে আরও একটা কার্ড ওপেন হয়ে গেছে, এগুলো লাস্ট সপ্তাহে কিন্তু হয়েছে। এখন দিতেছে সময় বেশি লাগতেছে এতটুকু। শুধু আপনি এজেন্সিকে বলেন আপনারটা যেন বারবার, আপনি বারবার বলেন যেন আপনারটা জমা দেয়, আবেদন করে। যদি অনলাইনে আবেদন করে অবশ্যই আপনার কার্ড কিন্তু হবে। আমি কিন্তু ওপেন আপনাদেরকে লাইভ দেখাই দিলাম যে লাস্ট সপ্তাহে যে কার্ডগুলো হয়েছে। বন্ধুরা, বিএমইটির সর্বশেষ অবস্থা আপনি জানছেন, কার্ড কীভাবে ডাউনলোড করবেন এটাও বুঝতে পারছেন। যারা আবেদন করছেন তারা অপেক্ষা করেন, এজেন্সি যখন বলবে যে হ্যাঁ হয়েছে, তখন আপনি পাসপোর্ট দিয়ে সেমভাবে চেক করে দেখবেন। অনলাইনে থাকলে হবে, কার্ড সাথে থাকতে হবে এমন কোনো কথা নাই। যদি অনলাইনে না থাকে এয়ারপোর্টে ইমিগ্রেশন থেকে আপনাকে ঘুরাই দিবে, এটা হচ্ছে সমস্যা। তখন কিন্তু আপনার টিকিটের টাকাও জরিমানা লাগবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।